Hello everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। কাশ্মীরের সেই জঙ্গি হামলা ঘটনাটির পর আমরা কেমন যেন থমকে গেছিলাম। প্রতিনিয়ত আমাদের দেশের সুরক্ষার জন্য যারা নিজেদের প্রাণ উৎসর্গ করে চলেছেন তাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ছোট থেকে শুনে আসছি hanumanji নাকি সমস্ত বিপদ থেকে রক্ষা করেন, আর সেই আশা নিয়েই আজ আমরা একটা বিশেষ জায়গায় যেতে চলেছি, যেখানে রয়েছে ওনার একশো একান্ন ফুট উঁচু মূর্তি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনলে আর ঠিকই দেখলে, একশো একান্ন ফুট উঁচু মূর্তি। আর তাও কোথায় রয়েছে জানো? শুনলে আশ্চর্য হবে। বলবো বলবো সব বলবো, তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে Sree Vibes-এ কানেক্ট হয়ে যাও। মন্দিরের মেন গেট থেকে ঢুকেই দেখলাম এত সুন্দর সুন্দর বদ্রি পাখি, আর তা থেকে চোখ সরতেই এত বড় hanumanjiর মূর্তি। আর এই মূর্তির উচ্চতা ছিল এতটাই যে তা একটা ছবিতে কিন্তু পুরোটা দেখানো সম্ভব নয়। ভিডিওর মাধ্যমে মূর্তিটিকে দেখে আশা করি তোমরা কিছুটা আঁচ করতে পেরে গেছো। আমি এই মন্দিরের ইতিহাস জানতে খুব আগ্রহী ছিলাম, তাই চট করে চলে যাই মন্দিরের কর্মকর্তার কাছে।
বলছি আপনি কি মন্দিরের কর্মকর্তা তো?
হ্যাঁ, আমি, আমার নাম বিবেক আছে, বিবেক সেন।
আচ্ছা
আমি এখান মন্দিরে পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখি।
আচ্ছা আচ্ছা। বলছি মন্দিরটা কত বছরের পুরনো?
মন্দির অ্যাপ্রক্স ফর্টি ফাইভ ইয়ার্স পুরনো আছে। নাইনটিন এইটি ওয়ানে মন্দিরের স্থাপনা হয়েছে।
আচ্ছা
লেট শ্রী সুরেশজি স্যার, উনি ফাউন্ডার আছে মন্দিরে। উনি প্রথম রাম মন্দিরটা স্থাপনা করেছে। রাম মন্দিরের পরে এখানে জিন মাতা মন্দির হয়েছে, তারপরে বাবসা মন্দির হয়েছে, এ এখনই লেটেস্ট খাটুশ্যাম বাবা মন্দির হয়েছে, যেটা টোয়েন্টি সেভেন নভেম্বরে ওপেনিং হয়েছে। মন্দিরের ভিতরে গৌশালা আছে, বড় hanumanji আইকনিক মূর্তি আছে, যেটা একশো কেমন ফুটে hanumanji মূর্তি আছে। তারপরে এখানে শিবজি বড় মূর্তি আছে, ওটা বি কেমন ফুটে আছে। আর রামায়ণে প্রচুর ছবি এখানে বানানো আছে, যত রামায়ণের ছবিটা গঠিত হয়েছে পুরো এখানে ছোট ছোট এখানে মূর্তিগুলো বানানো আছে পুরো রামায়ণের দৃশ্য দেখার জন্য। রোজ এখানে পাঁচ হাজার ছ হাজার লোক ভিজিট করে, দর্শন করে। এখানে দর্শনার্থী রোজ আসে এখানে মন্দিরে। ইকো পার্ক চার নম্বর গেটের পিছনেই রাম মন্দিরটা আছে। বড় hanumanji, এটা আইকনিক নিউ টাউনে পুরো hanumanji মন্দিরটা আছে।
আচ্ছা। বলছি আমি দেখলাম যে আসার সময় যে এই যে hanumanjiর বড় মূর্তিটা, এই মূর্তিটার কি আলাদা কোনো বিশেষত্ব আছে?
কি দূর দর্শনার্থিক মূর্তি আছে। বেসিক্যালি এটা আইকনিক রাম মন্দিরে রামজি hanumanji আইকনিক আছে, ওটা নিয়ে একটা hanumanji পুরো আইকনিক এটা বানানো আছে আর আকর্ষক বানানো আছে।
আচ্ছা
লোক দূর দিয়ে hanumanji দর্শন করতে পারে, বাড়ি দিয়ে hanumanji দর্শন করতে পারে।
আচ্ছা, সেই জন্যই আর কি hanumanjiর মূর্তিটা এত বড় করা হয়েছে।
মন্দির এত বড়,
আচ্ছা, এটা তাও কত ফুট উচ্চতা হবে?
এটা একশো একান্ন ফুট, ওয়ান ফিফটি ওয়ান ফুটে hanumanji আছে।
One fifty one foot.
এই মূর্তিটা বানাতে আট দিয়ে ন বছর লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে বললেন ভেতরে একটা শিব মন্দির, এই শিব মূর্তি রয়েছে, শিব মূর্তিটা কত ফুট?
ওটা একান্ন, fifty one foot.
Fifty one foot. আচ্ছা, ওটা একটু ছোট। আর ওটা কি মানে ফার্স্টেই কি hanumanjiর মন্দিরটার মূর্তিটা হয়েছিল?
হ্যাঁ, ওটা ছোট। হ্যাঁ, প্রথম টু থাউজেন্ড টুতে hanumanji মূর্তিটা ইনাগুরেশন হয়েছে। শিবজি মূর্তিটা এখনই তিন বছরই হয়েছে রেডি হয়ে, নতুন করা হয়েছে।
আচ্ছা, ওটা নতুন করা হয়েছে আর কি। আচ্ছা, আর ভেতরে কি কি মন্দির রয়েছে?
এখানে রাম মন্দির আইকনিক, সবচেয়ে প্রথম রাম মন্দির হয়েছে।
আচ্ছা
রাম মন্দির ভিতরে সব ভগবানের মন্দির আছে, তার আলাদা জিন মাতা মন্দির আছে স্ট্যান্ডলোন, তারপরে বাবুসা মন্দির আছে। এখনই নতুন খাটু শ্যামজি বাবা মন্দিরটা হয়েছে, আর বিশ্বকর্মা মন্দির আন্ডার কনস্ট্রাকশন আছে, ওটা भी নতুন হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর প্রতিদিন কি এখানে ভোগ প্রসাদ দেওয়া হয় বিনামূল্যে?
প্রত্যেক মঙ্গলবার শনিবার দিন এখানে খিচড়ি ভোগ বাঁটা হয়, আর যে ভক্ত এখানে আসে দু টাইম এখানে ভোজনে ভগবানের ভোগে থালি পেয়ে যায়। কুপন কেটে এখানে কুপন কেটে থালি পেতে পারে।
আচ্ছা আচ্ছা, কুপনটার প্রাইস কীরকম?
একশো টাকা থালি আছে per person.
আচ্ছা, okay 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 okay, thank you so much.
পুরোটা তো শুনলে, তাহলে চলো এবার শিব মূর্তিটা দর্শন করা যাক। একই জলাশয়ে রয়েছে hanumanjiর মূর্তি, যা একশো একান্ন ফুট উচ্চতার, আর তার থেকে কিছুটা দূরত্বে ওই একই জলাশয়ে রয়েছে একান্ন ফুটের শিব মূর্তিটি, যা দেখলেই বোঝা যাচ্ছে এটিও কিন্তু এই মন্দিরের অন্যতম আরও এক মূল আকর্ষণ। এই বড় শিব মূর্তিটিকে ঘিরে রয়েছে অসংখ্য শিবলিঙ্গ, আর এই শিব মূর্তির পাশেই রয়েছে দেবী গঙ্গা। শিব মূর্তির কাছে পৌঁছানোর জন্য জলাশয় থেকে রাস্তা অবধি একটি সাঁকো করা রয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম এবং দেখলাম মন্দিরের অন্দরমহলে আবার অনেক ছোট ছোট মন্দির রয়েছে। সবটা তো দেখবে, তার আগে দেখে নাও এত সুন্দর মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছিলেন। ইনিই হলেন এই এত সুন্দর মন্দিরটির প্রতিষ্ঠাতা। এবার এত সুন্দর কথাটা কেন বলছি আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। এখন তোমরা দেখতে থাকো মন্দিরের ভেতরে ঠিক কত দেবদেবীর মূর্তি রয়েছে। এটি কিন্তু মূলত রাম মন্দির, কিন্তু রাম মন্দির বলতে গেলেই আমাদের যার কথা মাথায় আসে তিনি তো এখানে অবশ্যই বিরাজমান, তাছাড়াও এখানে বহু দেবদেবী বিরাজমান।
আর এখন যে মূর্তিটি দেখছো সেটি হলো তুলসীদাসের মূর্তি। এই মন্দিরটির পাশেই ছিল খাটু শ্যামজির মূর্তি, তা তো আরও সুন্দর। মন্দিরের চারিদিকের কারুকার্যগুলো খালি দেখো তোমরা, সত্যি বলতে এক কথায় অসাধারণ। মন্দিরের ছাদ থেকে শুরু করে প্রতিটি দেয়ালে অসম্ভব সুন্দর কারুকার্য করা। ভক্তদের বিশ্বাস খাটু শ্যামজির এই মূর্তি নাকি খুব জাগ্রত, তাই কিছু ভক্ত প্রতিদিন সন্ধ্যায় এখানে না এসে থাকতে পারে না। আবার অনেক ভক্তের বিশ্বাস খাটু শ্যামজি নাকি একটি নারকেলেই খুশি, নারকেল বেঁধে মনস্কামনা বললে তা নাকি পূর্ণ হয়। তবে আর দেরি না করে এসো খাটু শ্যামজির মূর্তিটি দর্শন করা যাক। এখানে সমস্ত ভক্তরা নিজে গান গেয়ে বাবার আরতি করেন। এবার চলে আসলাম জিন মাতা মন্দিরে। এই মন্দিরের পাশেই রয়েছে বালাজি মন্দির। এই মন্দিরে রয়েছে তিনটি মূর্তি। তিনটি মূর্তি অপূর্ব সুন্দর। তবে এই মন্দিরটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এবার তোমাদের বলে দিই মন্দিরের সময়সূচি। সকাল ছটা থেকে দুপুর বারোটা, আবার দুপুর তিনটে থেকে রাত্রি নটা অবধি সবকটি মন্দির খোলা থাকে। আর এই সুন্দর মন্দিরটি অবস্থিত হচ্ছে কলকাতার নিউ টাউনে, ইকো পার্কের চার নম্বর গেট থেকে খুব কাছে অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরের সকাল ও সন্ধেবেলার রূপ কিন্তু এক্কেবারে ভিন্ন। সন্ধ্যাবেলার কিছু বিশেষ আলোকসজ্জা এই মন্দিরের রূপ আরও বাড়িয়ে তোলে। আমার আজকের ভিডিওটি ছিল এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কিছু নিয়ে। এরকম অনেক অজানা স্থানের সন্ধান পেতে Sree vibes-এ কানেক্টেড থাকো।